আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় চাহেনেওয়ালা, যিনারা আমার এই সম্মুখে এখন শুনছেন ভিডিও, আশা করি আপনারা সকলে আল্লাহ পাকের রহমতে, ইমাম পাকের সদকায় ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি যে জিনিসটা নিয়ে এসেছি, আপনারা হয়তো অনেকে দেখেননি, কিন্তু আজ দেখতে পাবেন। একটা পাক্কা ইবলিস। ইবলিসের কাছে যাওয়ার আগে আপনাদের সঙ্গে আমি দু একটা কথা বলতে চাইছি। যারা আল্লাহ, আল্লাহ রাসূল, পাঞ্জাতান, আহলে বায়াত পাকের সঙ্গে এবং পীর, আউলিয়া, গাউস, কুতুব, অলি আল্লাহর সঙ্গে মিশেছে, মিশে আছে, তিনাদেরকে অনুসরণ করে চলছে। আর একদল অনুসরণ করে চলছে না। আমরা বেশ কিছু আল্লাহর অলি আল্লাহর সান্নিধ্যে আছি, ওনাদের তাজিম করছি, মহাব্বত করছি, এনাদের সঙ্গে আমরা মিশে আছি, আর কিছু মানুষ মিশে নাই। তাহলে ওরা কাদের সঙ্গে মিশে আছে, এটা আপনারা ভালো করে জেনে রেখে দিন। ওরা পাক্কা শয়তানের সঙ্গে মিশে আছে। আমরা অলি আল্লাহর সঙ্গে মিশে আছি, অলি আল্লাহর খিদমত তাজিম করছি, আর ওরা শয়তানের সঙ্গে করছে। যাই হোক, আজকে যাব আমি এক ইবলিসকে দেখতে। চলুন আমরা সকলে মিলে, আহলে বায়াতের চাহনেওয়ালা যারা, যিনারা আছেন, আমার সঙ্গে একটু চলুন, একটু ইবলিসকে দেখি। ইবলিসের নাম কি জানেন? মমতাজুল ইসলাম। তো মমতাজুল ইসলাম কি বলছে, আপনারাও শুনুন, আমিও শুনি।
ইয়াসিন বসে আছে। এইটা নিয়ে দেখছি সোশ্যাল মিডিয়াতে হুজুরদের যা বাড়াবাড়ি, হ্যাঁ, এই ও কাফের, ও ইহুদি, তারপরে ও ওহাবি হয়ে গেছে, ও অমুক হয়েছে, ও তমুক হয়েছে। এখন ইয়াসিন সাহেব কোন একটা জলসায় বলেছেন যে কিয়াম করলে কোনো ব্যাপার নেই, না করলেও কোনো ব্যাপার নেই, এই কথাটা তিনি বলেছেন। আমি ইয়াসিন ভাইকে বলবো, ভাই, আপনি তো আমার বন্ধু মানুষ, আমি আপনার পক্ষে হয়ে বলছি, করলেও চলবে, না করলেও চলবে, এইটা বলা ছেড়ে দিয়ে আপনি ডাইরেক্ট বেদাত বলে দেন। ওইটা বলার কারণেও যদি আপনাকে ছোট বড় শুনতে হচ্ছে, গালাগালি করছে, তাহলে আপনি ডাইরেক্ট বেদাত বলে দেন। আর এটা অরিজিনালি বেদাত।
আয়েশা থেকে হাদিস বর্ণনা করা হয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। কোন মানুষ যদি কোনো কাজ করে, সেই কাজে যদি আমার কোন রকমের হুকুম যদি না থাকে, তাহলে সে কাজ বাতিল। সে কাজ কি? বাতিল। আল্লাহ তাআলা কি বলছেন?
তাহলে যাবে কোন দিকে, তাই না? ওই জন্য আপনাকে বলছি, আমি একটু কড়া করে, অন্তত পক্ষে যারা নামাজ পড়ে না, পাঁচ ওয়াক্ত যারা নামাজ পড়ে না, আপনি তাদের সাথে কুরবানি দেবেন না।
পশ্চিম দিকে মুখ করে দাঁড়ালে বাম দিকে কবরস্থান, কবরস্থানের নাম বাকিউল গারকাদ, যাকে জান্নাতুল বাকি নামে সবাই চেনে। 10,000 সাহাবীর কবর, যেদিক দিয়ে ঢুকতে হয় এই দিক দিয়ে নয়, বাকিউল গারকাদের যেদিক থেকে বার হতে হয় কালো পাথর দেওয়া আছে ছোট ছোট। আর হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর আছে, যেখান থেকে বার হয় হযরত উসমানের মতো ব্যক্তি ওখানে শুয়ে আছে। হ্যাঁ, 10,000 সাহাবীর কবর ফাঁকা ময়দানে, কারুর কবরে চাদর নাই, কারুর কবরে ধূপ মোমবাতি নাই, কারুর কবরে কিছু নাই। হাজী সাহেব, তুমি কেন এই সর্বনাশ করলে? তুমি বাড়িতে এসে আবার শুনছি তুমি যাচ্ছ ফুরফুরাতে, তুমি যাচ্ছ আজমিরে, তুমি যাচ্ছ কাশ্মীরের দরগায়, তুমি যাচ্ছ অমুক দরগায়। হাজী সাহেব হবার পরেও তোমার লজ্জা শরম আছে?
আপনারা সকলেই শুনলেন ভাই, আপনাদের ভণ্ড বক্তা মমতাজুল ইসলাম কি বললেন। আমরা এবার একটু একটু করে ওনার চার জায়গাতে চারটে বয়ান করেছে, আমরা একটু একটু করে খুলব। আমার আহলে বায়াতের চাহেনেওয়ালা, আপনারা আমার সঙ্গে আছেন তো? আরে আপনারা যদি আমার সঙ্গে থাকেন, এ সমস্ত মৌলানাদের বস্তায় ভরতে আমার সময় লাগে না। সর্বপ্রথম একটা কথা বলি আপনাদেরকে, গোবরি পোকা গোবর খেতে ভালোবাসে, কারণ ওদের গোবরটা হচ্ছে প্রিয় খাদ্য, ওরা মধুর স্বাদ বুঝে না। সেরকম মমতাজুল ইসলাম মধুর স্বাদ বুঝতে পারে না। আমরা মৌমাছি, আমরা বুঝতে পারি মধুর স্বাদ, আর ও গোবর খায়, মধুর স্বাদ কি করে বুঝবে বলুন? উনি বলেছেন বেশ কিছু জায়গাতে কিয়াম হারাম, জিয়ারত করা হারাম, চাহারাম, চল্লিশা ইত্যাদি ইত্যাদি বেশ কিছু জায়গার মধ্যে হারাম করে দিয়েছে। কিন্তু ও গোবরি পোকা পীর দরবেশের মধু ও পাবে কোথায়? আবার কি বলেছে, নবী পাক যেগুলো করেছেন বা যেগুলো করতে ওসিয়ত করেছেন সেগুলো ছাড়া করবেন না।
ও মোল্লা, মোল্লা, তুমি ভালো করে শুনে রেখে দাও, তুমি এগুলো নবী পাক করেননি অনেক বিষয় নিয়ে, যার জন্য করবেন না। আর আমি আপনাকে কড়া দেখিয়ে দিচ্ছি। এ প্রশ্নের উত্তর আমি অনেক এপিসোডে দিয়ে দিয়েছি। আমার প্রিয় চাহনেওয়ালারা এপিসোড দেখলে আপনারা বুঝতে পারবেন। কিন্তু আমি মমতাজুলকে বলছি, আপনি তারাবির নামাজ ইমামের পিছনে, যেটা আমরা মসজিদের মধ্যে পড়ি, ইমামের পিছনে তারাবির নামাজ, নবী পাক ওইভাবে তারাবির সুন্নত নামাজ পড়তে বলেছেন এবং পড়েছেন। হুকুম আছে, ওসিয়ত আছে, আপনি একবার দেখিয়ে দেবেন। আপনি যদি দেখিয়ে দিতে পারেন হাদিস কোরআনের আলোতে, আপনাকে 15 কোটি টাকা আপনাকে বকশিস দেবে। তিনার নামটা কি জানেন? কারি আহমদ হাসান, ইউপি আমরোহা। আপনি যদি ওইখান থেকে দলিল না দিয়ে তারাবির নামাজ পড়তে পারেন, আমরা যুগ যুগ থেকে পড়ে আসছি এবং আগামী দিনেও অনেকে পড়ছে, পড়বে। কিছু মানুষ মতান্তর করেছে যে এটা ওমরে ফারুকের শেষ জামানা থেকে চালু হয়েছে, যার জন্য অনেকে পড়ে না, কারণ নবী পাক এরকম কিছু ওসিয়ত দিয়ে যাননি। কিন্তু আপনি যখন হাদিসের আলো এবং কোরআনের আলো থেকে যখন দেখিয়ে দেবেন, আপনার কথা মেনে নেব। আর যদি আপনি না দেখাতে পারেন, তাহলে কিয়াম করা, মাজার জিয়ারত, চাহারাম, চল্লিশা, মহরম, তাজিয়াদারি সব মানতে হবে। আপনি শব্দ হারাম করে দিচ্ছেন, তাহলে এটা কেন? কেন এটা নবীর ওসিয়ত ছাড়া, হাদিস কোরআনের দলিল ছাড়া আপনি কেন করছেন? ইমামের পিছনে তারাবির নামাজ পড়ছেন, এটা আপনাকে প্রশ্ন দেওয়া থাকলো আমার প্রিয় চাহনেওয়ালা যেনারা আছেন, যেনাদের উদ্দেশ্যে বলছি আমি, নবী পাক রমজান মাসের সময় উনি তাহাজুদের নামাজ পড়ছিলেন। দু পাঁচটা সাহাবী ওনার পিছনে একদিন নামাজ পড়লেন, তারপরের দিন কিছু সাহাবী বাড়লো জনসংখ্যায়, নামাজ পড়লেন। কোনো জায়গায় 2 দিন, কোনো জায়গায় 3 দিন বলা আছে, আমি 3 দিন ধরে নিচ্ছি। 3 দিনে বহু পরিমাণের লোক, বহু পরিমাণের সাহাবী নবী পাকের পিছনে ওইভাবে রমজান মাসে নামাজ পড়লেন। নিয়ত কি করেছে আমি জানি না, কারণ নবী পাক নিয়তের কথা বলেননি। চতুর্থ দিনে নবী পাক বলে দিলেন, এইভাবে তোমরা আমার পিছনে নামাজ পড়বেন না, আপনারা ঘরে ইবাদত করতে পারেন, বেতের, সুন্নত ইত্যাদি ব্যাপারে।
এটা চালু, তারপরে নবী পাক এইভাবে আর পড়াননি। আবু বক্করের জীবনীতে একদিনও হয়নি। ওমর ফারুকের যখন জামানা আসে, তো উনি প্রায় 10 থেকে 12 বছর হুকুমত দিয়েছিলেন। উনি শেষ দিকে হয়তো 10 বছর পর এই টাইম করে উনি তারাবির নামাজকে ফের চালু করেছেন, যার জন্য অনেকে ওমরের সুন্নত বলে করে না, অনেকেই উমর ফারুকের পর থেকে আমরা সুন্নি ভাইরা করে আসছি। তাহলে এই প্রশ্ন আপনাকে দেওয়া থাকলো, তারাবির নামাজ যদি আপনি হাদিস কোরআনের মধ্যে না দেখাতে পারেন, তাহলে এগুলোকে মানা করবেন না। গোবরি পোকা গোবরি মতো থাকবেন, মধু খাওয়ার চেষ্টা করবেন না। আর মধু যদি একবার আপনি খেয়ে নেন, কোন অলির, আল্লাহর খাজা বাবার শান যদি আপনার মধ্যে পড়তো, তাহলে আপনি মধু পেতেন। আপনার নসিব খারাপ যে খাজা বাবা আপনাকে নেয়নি। যাই হোক, দ্বিতীয়বার উনি বলেছেন, কোন কুরবানি বেনামাজি আর নামাজি একসঙ্গে দেবেন না। খুব ভালো বলেছেন, কিন্তু কতটা খারাপ করেছেন। আপনার কি মাওবাদীর সঙ্গে যোগাযোগ আছে? আমার তো মনে হয় মাওবাদীর সঙ্গে আপনার যোগাযোগ আছে, তা না হলে দাঙ্গা লাগাবার চেষ্টা আপনি কেন করছেন? ও মোল্লা, আপনি বলেছেন যে কোরবানি নামাজি আর বেনামাজি একসঙ্গে দেওয়া জায়েজ নাই। এবার আপনাকে আমি বলছি শুনেন, আপনি যখন ঈদগাহে নামাজ পড়াতে যাবেন, ঈদের বকরিদে নামাজ, নামাজি আর বেনামাজি বেছে বের করে দেবেন। নামাজিদের জামাত আলাদা করবেন, বেনামাজির জামাত আলাদা করবেন। যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়েন না, তিনাদেরকে বলে দেবেন, শুক্রবার তোমাদের জামাত আলাদা, পাঁচ ওয়াক্তের আলাদা। তারপর আপনাকে বলছি, আপনার মোল্লাদের বলে দেবেন, বেনামাজির ঘরে যেন কোনো খাবার না খায়, বেনামাজির ঘরে যেন কোনো পয়সা না নেয়, বেনামাজির ঘরে যেন না যায়। ওগুলো জায়েজ আছে আপনাদের। আর কি কুরবানির ভাগ দেবেন না। কালকে যখন আমি বলবো তুমি নামাজ পড়ো না, আমার সঙ্গে কুরবানি দেবে না, সে যদি কোনো লেবার কাস্টের হয়, মিস্ত্রি হয়, ইলেকট্রনিকের হয়, সে আমাকে এই উত্তরটা দেবে, তুমি অন্য জায়গায় ইলেকট্রনিক মিস্ত্রি দেখো, রাজমিস্ত্রি দেখো, লেবার দেখো, কারণ তুমি নামাজি পাঁচ ওয়াক্ত আর আমি বেনামাজি, আমার সঙ্গে তোমার সেট হবে না, অতএব তোমার সঙ্গে আমার এগুলো করা যাবে না।
আপনি বিভেদ কেন তৈরি করছেন? আপনি আগা পিছু ভাবেন না, না ভেবে কথা বলে দেন, মানুষ এই আতঙ্ক ফেলবেন না। এগুলো আপনার চরম চরম ভুল হচ্ছে। এগুলো এই অন্যায়, প্রচুর অন্যায় করছেন, মানুষ কিন্তু বুঝতে পারছে আপনি একটা নালায়েক মৌলবী, একটা নালায়েক ভণ্ড মৌলবী। আপনি আবার একটা কথা বলেছেন, জান্নাতুল বাকিতে 10,000-এরও বেশি সাহাবি সমাধি আছে, মানে কবর আছে। সেখানে আর একজন 3 নাম্বার মুসলমানদের খলিফা ওসমানে গনির ওখানে কবর আছে। সেখানে কোনো চাদর নাই, মোমবাতি ধূপকাঠি নাই, কোনো ইবাদত তাজিম নাই, আদব নাই। ওই মোল্লা, আপনি ভুলে যাবেন না, আপনি একটু ইতিহাসটা খুলে দেখুন। ওসমানে গনিকে শহীদ কারা কারা করেছিল, সেই দলের মধ্যে কে কে ছিল, তাদের নাম কি, তাদের বাপের নাম কি, আর কেন শহীদ হলো, আর শহীদ কারা করলো, সাহাবীদের শহীদ কারা করেছে। এক দল সাহাবী শহীদ হয়ে যাচ্ছে আর এক দল সাহাবী শহীদ করছে, দুটোই সাহাবীর দল। সেই সমস্ত সাহাবীদের ওখানে কবর আছে। ওসমান গনিকে যারা যারা শহীদ করেছিল, সেই সমস্ত ব্যক্তিরা যারা শহীদ করেছিল তাদের আওলাদ দুনিয়াতে আরো চলে আসছে পর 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 পর। যারা শহীদ করেছিল, এনারা তো শহীদ হয়েছে, যারা শহীদ করেছিল সেই সমস্ত লোকের আওলাদ পর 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 চলে আসছে। তারাও নবীর কলমা পড়েছিল, তাদেরও আল্লাহ এক, কোরআন শরীফ এক, রাসূল এক, কলমা এক, নামাজ এক, রোজা এক। তারপরেও এই সাহাবীদেরকে শহীদ করেছে তারা, আর তাদের আওলাদ বেরিয়ে চলে আসছে পর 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 পর। সেই আওলাদ আজকে আরবের বুকে হুকুমতি দিচ্ছে, আজকে আরব দেশ তারা চালাচ্ছে। আরে তাদের দুশ্মনী তো প্রথম থেকে হয়ে আসছে, যার জন্য ওই কবরের মধ্যে ধূপবাতি ধরে না, চাদর চাপে না, মোমবাতি জ্বলে না, আদব করতে দেয় না, তাজিম করতে দেয় না। পাশের গ্রামে, পাশের দেশে আপনি চলে যান, সেখানে যে সমস্ত রওজাগুলো আছে অলি আল্লাহর, পাঞ্জাতানের, আহেলে বায়াতের, তাদের প্রচুর তাজিম হচ্ছে, কারণ সেই দেশে ওই আহেলে বায়াতের শত্রু কম ছিল, শত্রু ছিলই না বললে চলে। কিন্তু এখন ছড়িয়ে গেছে। যেমন আপনি আরবের শিক্ষায় শিক্ষিত হয়েছেন, আপনি ওই দলের যারা শহীদ করেছে, জুলুম করেছে, অত্যাচার করেছে, সেই আওলাদের মধ্যে আপনি একজন আছেন, যার জন্য আপনার এই মাজার যাওয়া, চাদর চাপানো, খাজা বাবার দরবার যাওয়া, বিভিন্ন দরবারে যাওয়া আপনার পছন্দ হয় না, কারণ আপনাদের টিমটা আরবের মতো মুনাফেকের টিম। আপনি একটা কাজ করুন না, আরবে এখন মন্দির তৈরি হয়েছে, আপনারা মন্দির তৈরি করুন। বার খুলে দিয়েছে, অন্যান্য বিভিন্ন যেগুলো নিষেধ ছিল সব শুরু করে দিয়েছে, আপনারাও শুরু করে দিন, আপনারাও চালু করে দিন। আপনারা তো ওই আকিদায় আছেন, মুনাফেকের আকিদায় আছেন, আপনারা ওটাকে চালু করুন। যাই হোক ভাই, এই বিষয়ে আমার আরো কিছু কথা বলার ছিল, পরের এপিসোডে ইনশাআল্লাহ আমার আহলে বায়াতের চাহেনেওয়ালাদের আমি সব শোনাবো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ, এরকম ভাবে পড়া যায়। আবার এই দরুদটা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলে মুহাম্মদ সন্ধি বিচ্ছেদের মধ্যে এটাও পড়া যায়। আমি এখানেই শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।